আপনার কি ইজি বাইক মিশুক আছেন, সর্বোচ্চ মাইলেজ খুঁজতেছেন, কি ব্যাটারি কিনবেন, বিভিন্ন কমেন্ট করতেছেন, তাদের জন্য নিয়ে আসছি আজকে লিথিয়াম ব্যাটারি। আমরা চলে আসছি স্বপ্ন মোটরসে। আজকে কথা বলবো আমাদের প্রিয় আশরাফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বছরের শুরুতে বলে স্পেশাল ধামাকা চলতেছে, চলতেছে তো
অবশ্যই স্পেশাল ধামাকা, স্পেশাল মাইলেজ।
স্পেশাল মাইলেজ, এটার জন্য আসছি। বিশেষ করে আমাকে অনেক কাস্টমার বলতেছে ভাই সর্বোচ্চ মাইলেজ লাগবে, সর্বোচ্চ ভালো এম্পিয়ারের ব্যাটারি লাগবে, যেটা দ্রুত চার্জ হবে, বেশি মাইলেজ পাবো, এরকম ব্যাটারি আছে কিনা থাকলে দেখেন।
জি রাইট, জি অবশ্যই আছে।
কারণ অনেক এলাকায় গরমের সিজনে কারেন্ট থাকে না, অল্প সময়ের ভিতরে যাতে ফুল চার্জ হয়ে যায়।
জি, ফুল চার্জ করতে হবে ভাই।
কি ব্যাটারি আছে ভাই?
আছে আমাদের কাছে 184 অ্যাম্পিয়ার ব্যাটারি ভাই, 184 অ্যাম্পিয়ার, এই যে 60 ভোল্ট 184 অ্যাম্পিয়ার।
184 এম্পিয়ার। আচ্ছা, এটা কি আপনারা বানাইছেন নাকি ভাই?
না ভাই, China battery, China,
China battery? ও, তাহলে তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই,
2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, 5 বছর সেফটি,
5 বছর সেফটি। আরে ভাই, সর্বোচ্চ মাইলেজের ব্যাটারি।
সর্বোচ্চ মাইলেজ।
আচ্ছা,
পানির ব্যাটারি মাত্র 6 মাস গ্যারান্টি, 6 মাসের মধ্যে 7 মাস পরেই ব্যাটারি শেষ,
6 মাস গ্যারান্টি থাকে, সমস্যা শুরু হয় 7 মাস বা 8 মাস টিকে।
ঠিক শেষ। কিন্তু এটা
আচ্ছা, ওই ব্যাটারি তো ভাই পানি লাগে, অ্যাসিড লাগে, এটা লাগে?
কিচ্ছু লাগে না ভাই।
কি বলেন ভাই, পানি অ্যাসিড ছাড়া ব্যাটারি হয়?
হ্যাঁ, পানি অ্যাসিড ছাড়া ব্যাটারি ভাই। এবং এই ব্যাটারির ভিতরে কি হচ্ছে আপনি বুঝতে পারবেন?
তাই নাকি ভাই?
বুঝতে পারবেন এই ব্যাটারির মধ্যে কি হচ্ছে আপনি মোবাইলে দেখতে পাবেন।
না ভাইয়া, এটা কিভাবে সম্ভব?
এটাই সম্ভব ভাই,
ও, এটাই তাহলে ওই যে স্মার্ট বিএমএস।
স্মার্ট বিএমএস আছে।
আচ্ছা আচ্ছা, স্মার্ট বিএমএস এর মাধ্যমে মোবাইলের সাহায্যে জানা যাবে চার্জ কত আছে, কোনো সেলের সমস্যা আছে কিনা সব।
হ্যাঁ জি,
ওরে ভাই, অস্থির জিনিস নিয়ে আসছেন ভাই। ভাই এগুলাতে চার্জ দিতে কি সব জায়গায় চার্জ দেওয়া যায়?
সব জায়গায় চার্জ দেওয়া যাবে, বাসা বাড়ি, অফিস, বিদ্যুৎ।
কিভাবে ভাই?
এই যে ইজি তো খুবই, এটা ফ্রিজের লাইনের মতো হয়ে যাবে,
ও, জাস্ট এটা লাগাই দিলে হয়ে যাবে। আচ্ছা, এটা সেট করতে কি বড় মিস্ত্রি লাগবে ভাই?
বড় কোনো মিস্ত্রির দরকার নাই ভাই। এই দেখেন চার্জিং কর্ড, এই যে একটা নেগেটিভ একটা পজিটিভ লাগাই দিলে হয়ে গেল, সেট করাই আছে।
বড় মিস্ত্রি লাগবে না, এটা লাগাই দিলে হয়ে গেল। ও মানে অলরেডি সেট করাই আছে, তার মানে নিজের গাড়ি নিজেই সেট করতে পারবে।
আর হ্যাঁ, আর এই কন্ট্রোলারে এই যে ধরেন সব কন্ট্রোলার তো একই রকম, এই কন্ট্রোলার নেগেটিভ এবং পজিটিভ যেটা আছে না, হ্যাঁ এই দুইটা তার এই সেম, পজিটিভ জায়গায় পজিটিভ, নেগেটিভ নেগেটিভ।
আচ্ছা, ওইখানে খালি দুইটা তার বসা দিবে। আচ্ছা, এত ইজি।
এত ইজি ভাই।
আচ্ছা, পানির ব্যাটারিতে তো 5টাতে লাইন দিতে গেলে বড় একটা মিস্ত্রি লাগে, বিভিন্ন তার মানে উল্টাপাল্টা হয়ে গেলে তো শেষ।
হ্যাঁ, ঝামেলা,
আচ্ছা, তাহলে এটাতে কোনো চান্স নেই এরকম।
এটাতে এই ধরনের কোনো চান্স নাই।
আচ্ছা, এটা কি ডিসপ্লে আছে, দেখা যায় চার্জ?
হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, দেখান তো ভাই, ডিসপ্লেতে দেখা যাবে। আচ্ছা, বর্তমানে 62% চার্জ আছে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এটা চার্জ যখন 10%-এর নিচে নেমে যাবে বা 5% 7% আসবে, তখন কি মাইলেজ কমে যাবে?
না না, গতি মাইলেজ কমবে না।
কমবে না,
যেমন পানি ব্যাটারিতে কিন্তু আপনার 50-60 কিলো চালানোর পর থেকে কি স্পিড কমতে থাকে, আর এটা 1% পর্যন্ত সেম স্পিড থাকবে।
কমতে থাকে। আচ্ছা, তাই নাকি ভাই?
জি,
কি বলেন ভাই, মানে 100%-এ যা স্পিড, 1% গুলো তাই স্পিড।
ও 1% একই স্পিড।
বলেন কি ভাই? তো এটা বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই?
এটা হচ্ছে এটা হচ্ছে 11,000 ওয়াট, 11,000, হ্যাঁ ওয়াট, 11,000 ওয়াটে 11 ইউনিট বিদ্যুৎ।
11,000 ওয়াট। হ্যাঁ, আচ্ছা
এখন যার এলাকায় যেরকম, কোনো জায়গায় 60 টাকা, যার 60 টাকা তার 60 টাকা আসবে, 8 টাকা হলে 8 টাকা, 9 টাকা হলে 9 টাকা,
আচ্ছা, তাহলে 7 10-এ 70 বা 77 টাকা।
77 টাকা মিনিমাম 77 টাকা।
আচ্ছা, আরো 10 টাকা বাড়াই দিলাম, 90 টাকা।
জি,
আচ্ছা, লিড অ্যাসিড ব্যাটারি কিরকম আসে?
মিনিমাম 150 টাকা,
তাহলে এখানে 50% সেভ।
50% সেম।
বা এটা কি সম্ভব?
হ্যাঁ ভাই, এটাই সম্ভব।
আবার যে কোনো জায়গায়ও চার্জ দেওয়া যায়,
হ্যাঁ, যে কোনো জায়গায়। এবং চার্জারটা হচ্ছে স্মার্ট চার্জার ভাই।
Smart charger.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি অটো চার্জার?
অটো, আপনি চার্জে লাগাই দিবেন আর নাকে তেল দিয়ে ঘুমাবেন, নাকে তেল দিয়ে ঘুমাবেন, কোনো ঝামেলা নাই।
নাকে তেল দিয়ে ঘুমাইলে হবে? আচ্ছা, কারেন্ট আসলো গেল তাতেও সমস্যা নাই, কোনো ঝামেলা নেই।
অটো কোনো ঝামেলা নাই। শীতকালে তো ভাই পানি ব্যাটারি একটা সমস্যা কি জানেন, ব্যাটারি গরম হয় না,
রাইট, চার্জ হতে অনেক সময় লাগে।
অনেক সময় লাগে, ব্যাটারি গরম হয় না।
আচ্ছা আচ্ছা, আসলেই ভাই
কাস্টমার ড্রাইভারদের একটা হচ্ছে কমন কথা ভাই, ব্যাটারি গরম হয় না।
ব্যাটারি গরম হয় না, চার্জ হয় না, সারা রাত লাগা লাগছে চার্জ হয় না।
আর এটার হচ্ছে গ্রীষ্ম বর্ষা শীত কোনো সমস্যা নাই, একই।
কয় ঘন্টায় ফুল চার্জ হবে ভাই?
এটা আপনার হচ্ছে ফুল চার্জ হবে 8 ঘন্টায়।
8 ঘন্টায় ফুল চার্জ।
জি, যেহেতু ব্যাটারির সাইজ বড়, 184 অ্যাম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, তার মানে সারা রাত্র লাগাইতে হবে না, 8 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে।
না, 8 ঘন্টা দেবেন, অটো চার্জ হয়ে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, ব্যাটারিটা তো মানুষ তো আর 0% নিয়ে তো আর চার্জ শুরু করে না, হয়তো 10% 15% থাকে, তাহলে তো পুরো 8 ঘন্টা লাগবে না, আরো কম সময়ে।
রাইট রাইট, 8 ঘন্টা লাগবে না। যখন 10%, 15% বা 20% চার্জ থাকলে তখন 8 ঘন্টা লাগবে না।
আচ্ছা, এটা কত এম্পিয়ারের চার্জার?
এটা 20 অ্যাম্পিয়ারের চার্জার।
20 এম্পিয়ারের চার্জার।
জি
আচ্ছা, 7 থেকে 8 ঘন্টায় ফুল চার্জ।
জি,
আচ্ছা, এবার মোটামুটি তো আমরা অনেক কিছুই জানলাম এই ব্যাটারি সম্পর্কে। এই ব্যাটারির দামটা জানতে পারবো ভাই?
অবশ্যই ভাই, মাত্র 1,50,000 ভাই।
কত ভাই? ধরে ভাই, তাহলে আর ব্যাটারি কিনবো কেমনে ভাই? ধামাকা অফারে দিতে হইব ভাই, বছরের শুরু, আবার নতুন শোরুম দিচ্ছেন ভাই, সব মিলে তো আমরা অনেক মিষ্টি তো পাই, আর ডিসকাউন্ট তো অবশ্যই পাবো।
জি ভাই, আচ্ছা, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। শুধুমাত্র আমাদের গাজীপুরের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে এই ব্যাটারির দাম মাত্র 1,45,000, 1,45,000।
আচ্ছা, 1,45,000 টাকা। এই ভিডিওর স্ক্রিনশট দেখাতে হবে, ভিডিওর কথা বলতে হবে, তাহলে তো ভালোবাসা আরেকটু দিতে হবে।
জি জি
এত কিছু যেহেতু করতেই হবে, দাম তো আরো কমাইতে হবে ভাই।
ভাই, আর কত কমাবো বলেন তো ভাই, এই সব সময় কাস্টমারের পক্ষে গেলে হবে ভাই।
দেন ভাই, আর একটু কমাই দেন। 100% ভাই, আমি তো কাস্টমারের প্রতিনিধি ভাই, আমি আপনার প্রতিনিধি না, আমি কাস্টমারের প্রতিনিধি ভাই।
আচ্ছা বলেন, আচ্ছা যান, আরো 2000 টাকা ডিসকাউন্ট, 1,43,000।
তাহলে কত হইলো ভাই? 43। তাহলে আর 3,000 টাকা দিব না ভাই, বরাবর 40,
জি ওকে ভাই, তাহলে বরাবর 40, এর নিচে কিন্তু 1 টাকা হবে না ভাই, বলে দিলাম,
বরাবর 40। ঠিক আছে ভাই, বরাবর 40। আর আসলে মিষ্টি খাওয়াই দেন ভাই, মিষ্টি খাওয়াই দেন, নতুন শোরুম না ভাই, মিষ্টি না করে মিষ্টির টাকা দিয়ে দিবেন যে ভাই সামনে বড় একটা ভিআইপি হোটেলে গিয়ে মিষ্টি খেয়ে যাবেন।
বরাবর 40। অবশ্যই অবশ্যই মিষ্টি খাওয়াবো, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে এটার পাশাপাশি আর কি ব্যাটারি আছে ভাই?
আচ্ছা, এটার পাশাপাশি আমাদের আছে ডিজেডিসি 140 অ্যাম্পিয়ার ব্যাটারি,
ডিজেডিসি বাংলাদেশে আসলে এটা তো অনেক পরিচিত ব্র্যান্ড, বিশেষ করে যারা মানে শুকনা ব্যাটারি ব্যবহার করতো, ড্রাই ব্যাটারি।
অনেক পরিচিত ব্র্যান্ড, খুব ভালো ব্যাটারি। যাদের একটু বাজেট কম, এটার রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এখন হচ্ছে অফার প্রাইস হচ্ছে মাত্র 1,12,000। হ্যাঁ, Offer price.
1,12,000 টাকা। আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে কিনিয়ার ব্যাটারি, রেগুলার প্রাইস হচ্ছে 1,25,000, এখন অফার প্রাইস হচ্ছে 1,15,000।
কিনিয়ার 1,15,000।
আচ্ছা, লাল ব্যাটারি হচ্ছে 175 অ্যাম্পিয়ার ব্যাটারি, 64 ভোল্ট, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,40,000, অফার প্রাইস হচ্ছে 1,30,000।
আচ্ছা, আর এই লাল ব্যাটারি এটা 1,40,000, 1,30,000।
আর <coughs> মিশুকের এটা হচ্ছে রেগুলার প্রাইস 1 লক্ষ টাকা, বরাবর 1 লাখ টাকা।
আর বরাবর 1 লক্ষ টাকা।
এখন 10,000 টাকা ডিসকাউন্ট আছে, রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা।
এই অফারটা কতদিনের থাকবে ভাই?
শুধুমাত্র 31শে ডিসেম্বর 2026 সাল, 31শে ডিসেম্বর 2026 সাল পর্যন্ত এই অফারটা বলবৎ থাকবে, পুরো জানুয়ারি মাস।
আচ্ছা, মানে পুরা জানুয়ারি মাসটা থাকবে এই অফারটা। আচ্ছা, তো বলতে গেলে মোটামুটি জানুয়ারি মাসটা শীত থাকবে, শীতকালীন অফার, বছরের শুরুতে অফার, নতুন শোরুম উপলক্ষে অফার।
জি জি
আচ্ছা, তো অবশ্যই দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু ব্যাটারিগুলো নিতে পারেন। যদি আপনার বাজেট কম থাকে সেই ব্যাটারিও আছে, বাজেট বেশি হলেও সেই ব্যাটারি আছে, সব ব্যাটারি আছে।
আছে।
তো বিশেষ করে আজকের ভিডিওটা যারা বিশেষ করে বেশি মাইলেজের ব্যাটারি চাইছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা।
জি
এর পাশাপাশি আপনারা যদি কেউ পাইকারি নিতে চান তারা কিন্তু চাইলে পাইকারিও নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ পাইকারি সেল দেবে, অ্যাভেলেবেল ব্যাটারি আছে ভাই, যার যত পিস লাগবে পাইকারি দেওয়া যাবে।
ভাই পাইকারি তো আপনারা সেল দেন, তাই তো? অ্যাভেলেবেল আছে। আচ্ছা, যারা 2 পিস 4 পিস নিয়ে শুরু করতে চান বা আপনার শোরুম আছে, অটো গাড়ির শোরুম আছে, চাইলে আপনারা ব্যাটারি নিতে পারেন হোলসেল রেটে, সেটাকে আলোচনা সাপেক্ষে।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর গাজীপুর কোথায় আসতে হবে ভাই?
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা আসতে হবে।
জি হ্যাঁ, চৌরাস্তা থেকে, হ্যাঁ ময়মনসিংহ রোড, গাজীপুর চৌরাস্তা,
আর স্ক্রিনে থাকার নাম্বার তো থাকবেই। আর এখানে কোথায় আসতে হবে? স্বপ্ন মোটর, আশুলিয়া, ঢাকা।
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
বর্তমানে দুইটা ব্রাঞ্চ আপনাদের।
জি, আশুলিয়া এবং গাজীপুর।
আচ্ছা, তো শুভকামনা আপনার জন্য, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ।